প্রথমে আসাদুল্লাহ বখতিয়ার নামে আমার একটা জুনিয়র ফার্সি ভাষা সাহিত্য বিভাগের কল দিছে যে একটা মেয়েকে ঢুকতে দেয়নি বিল্ডিং এ, দেরি হয়েছে বলে। তা আমি গেছি নগদে আমার বন্ধু আশরাফ নিয়ে, যাওয়ার পরে দেখি যে ভিতর দিয়ে লক করা, মেয়েরা আটকে আছে। আমরা যে ভিতর দিয়ে লক করা কেন, যদি দারোয়ান ভাইগা থাকে, বলছে, ভাই দারোয়ান আছে, খুঁজে পাচ্ছি না।
আমাদের নিরাপত্তা
ঘটনা যেটা জানতে পারলাম, ওইখানে মাস্টার ছিল, মাস্টার একটা বয়স্ক লোককে ধরছে, এই বয়স্ক লোক নাকি কোন মেয়েকে, আমাদের স্টুডেন্টকে লাথি মারছে। ঘটনা এই পর্যন্ত। এখন আমাদের স্টুডেন্ট কয়েকটা ছিল, একজন আরেকজনের সাথে ধস্তাধস্তি করছে এলাকাবাসীর সাথে। এলাকাবাসী বলছে, আমাদের এলাকার মানুষ, আমরা বিচার করব, তোমরা কে এখানে? এই নিয়ে ধস্তাধস্তি হচ্ছে। এর মধ্যে আমি যখন মানে আমি কিছু জিনিসটা শাউট করছি কারো গায়ে হাত না দিয়ে, আমি বলছি আপনারা সবাই বসে কথা বলেন, একজন বিচার করবেন মানে কি? আমার বিরুদ্ধে কিন্তু গ্রাজ না, ব্যাপার হচ্ছে একজন আরেকজনকে ধস্তাধস্তি করছে, আমি এখানে দাঁড়ায় আছি। এই যে সুযোগ পেয়েছে আমার চোখে লাথি মারছে, আমার চশমা কই গেছে ভাই এখনো জানি না। আমি ব্যথা পাইছি, আমি খেয়াল করি নাই, আমি পড়ে গেছি, লাথি ঘুষি চলে আছে, আমি পড়ে আছি, বসে আছি।
ওই দারোয়ান যখন পলাইছে, আমরা দেখছি পিছন দিয়ে পলাইছে, মেয়েদেরকে তালা মারে, মেয়েরা ভিতরে আটকে আছে। তা আমি ধানের ক্ষেত দিয়ে দৌড় দিছি, আর বাকি পোলাপান রাস্তা দিয়ে দৌড় দিছে। এই দৌড়টা দিয়ে পৌঁছাইছে হচ্ছে, আমরা ওদের ধরতে পারছি হচ্ছে যখন গেছে কবরস্থান, 2 নম্বর যে কবরস্থান, কবরস্থানে একটু পরে ওদের ধরা গেছে। ধরার পরে যখন আমরা সব মিলে আটকাইছি, এর মধ্যে একটা সিএনজি আলা আসছে, সিএনজি ড্রাইভার এলাকারই, ও আইসে হুট করে কেন জানি আপনারা ওরা ধরেন কেন এসে, আমরা বলছি ও দারোয়ান একটা মেয়েরে পিটাইছে, লেট করছে বলে ওরা ধরতে আসছে, ওরা নিয়ে প্রক্টরিয়াল বডির কাছে যাবো। এর মধ্যে প্রক্টরকে প্রচুর কল দেওয়া হয়েছে, একটা প্রক্টরের কল ধরে নাই। এখানে একটা প্রক্টর, আমি শিওরলি বলতে পারবো না, কল দিয়েছে প্রক্টর স্যার বলছে আমি এখন আসতে পারবো না। এরপর তারা আমরা বলছি যে আপনি চলেন, আমরা এটা নিরাপত্তা দপ্তরে নিয়ে যাবো আপনাকে। সিএনজি আলা নামে বলছে যে এখন ওরা নেওয়া যাবে না, এটা এলাকার ছেলে, এলাকার লোক, আমাদের মুরব্বী, আমরা মেম্বার, এখানকার এলাকার মেম্বার হচ্ছে সকল মেম্বার এটার দায়িত্ব নিবে, সমাধান করবে। সে সমাধান করার কি, আমরা এটা বলে ও কথা বলতেছি, এর মধ্যে বেটা আমাদের উপর হামলা শুরু করছে। আমার পাশে ছিল ইমতিয়াজ ভাই, ইমতিয়াজ ভাইয়ের উপর হামলা করছে, তার চোখ আর এখানে ফাটায় ফেলছে মাইরে।